আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো খুব মজার একটা রেসিপি, নেহারি রান্না করব। তো আমি আসলে নেহারিটা অর্ধেক খেয়ে ফেলা হয়েছে আর অল্প তিন চার টুকরো আছে, এগুলো একটু আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে গোটা মশলাগুলো দেবো। এখানে তিন পিস আছে, এগুলো এখন রান্না করব। তো এখানে আছে লবঙ্গ তিন চারটা, এলাচ তিন চারটা, একটা কালো এলাচ, দারচিনি তিনটা অনুসারে দিছি, আর একটা জায়ত্রীর টুকরা আর কয়েকটা গোলমরিচ। এ গোটা মশলা দিয়ে এখন তারপর দেবো এখানে এগুলো দিয়ে এখন সিদ্ধ করব। আমরা গ্রামে আমাদের যখন আমরা কোরবানি দিতাম এক সপ্তাহ পর্যন্ত এটা সিদ্ধ করতো এবং নরম তুলতুল হয়ে যেত, খাওয়ার যে কি স্বাদ। তা আমি আজকে সিদ্ধ করব চার পাঁচ ঘন্টা, দুইবার তিনবার যায়। এটা হচ্ছে কাশ্মীরি মরিচ আর এটা হচ্ছে আমার কাঁচা মরিচ বাটা। তারপর দিব পেঁয়াজ কুচি, বেশি দিব না, পেঁয়াজ কুচির বাগার দেব পরে একদম লাস্টে। এই পেঁয়াজ কুচি দিলাম, রসুন কুচি পরিমাণ মতো দিলাম। এখন শুধু মেইন যেগুলো এগুলো দিচ্ছি, একটু ধনিয়ার গুঁড়ো পরিমাণ মতো, হলুদ গুঁড়ো পরিমাণ মতো, জিরার গুঁড়া, তারপর দিলাম জিরার গুঁড়া। কিন্তু বাকি উপকরণ আরও পরে যেগুলো সিদ্ধ করার পর আবার জল দিলে। তো আমরা গ্রামে দেখছি আমাদের যখন মারা, যে আমার শাশুড়িরা, আমার বড় বোন টোন যখন রান্না করতে দেখতাম, পুরো এক সপ্তাহ রান্না করতো, কত সুন্দর করে স্যুপ বানাতো, নারকেল কোড়ায় নারকেল বাটা দিত। আর লবণ দিলাম, লবণ পরে লাগলে আরও দেবে। এখন একটা মেখে তারপর পাতিলে পানি দিয়ে সিদ্ধ দেব। আজকে সিদ্ধ করব সকাল বিকেল দুইবার, কালকে একবার, তিন চারবার হয়ে গেলে সুন্দরভাবে সিদ্ধ হবে। তখন কালকে আপনাদেরকে পুরো লুকটা দেখাবো। এখন একবার এগুলো আদা রসুন ধনিয়া জিরা যা যা লাগে গরম মশলা এগুলা দিয়ে সিদ্ধ করে নেব। আমি একটা বড় পাতিল নিয়েছি কারণ ঝোল দেব। একদম এক পাতিল পানি দেব, এটা সিদ্ধ করা পর্যন্ত। একবার পানি দিলে ভালো, কিন্তু আবার অনেকে এটা সিদ্ধ করতে করতে ঝোলটা নেয় আবার পানি দেয়। এটা দেখা যাক, এটাতে যদি সিদ্ধ হয় আর পানি দেওয়া লাগবে না, আর যদি সিদ্ধ না হয় পানি দিতে হবে। একটা কাঁচামরিচ দিলাম, আর এখানে একটা তেজপাতা আছে ছোট, এটা একটা দিয়ে দিই আপাতত। তেজপাতা আরও একটা বড় থেকে লাগবে। এখন রান্না বসিয়ে দিলাম। এখনও দুই ঘন্টার মতো সিদ্ধ করব, সন্ধ্যা দুই ঘন্টা সিদ্ধ করব, সকালে দুই ঘন্টা, তাহলে ছয় ঘন্টা হয়ে গেল। সুন্দর মতো পারফেক্ট হয়ে যাবে। কালকে আপনাদেরকে বাকি লুকটা দেখাবো ইনশাল্লাহ। আমি এখানে নলার জন্য ফোড়ন করতেছি জিরা, জিরা, ধনিয়া, সামান্য ধনিয়া দিয়ে ফোড়ন করব। কয়েকটা গোলমরিচ দিয়ে দিলাম। গোলমরিচ আগে তো গোটা দিয়েছি, এখন ফোড়নের সাথে দিচ্ছি কয়েক। আমার নলার এই অবস্থা। কালকে রাতে এক ঘন্টা, দিনে দুই ঘন্টা, আর এখন চুলাই দিলাম, একদিন সময় নিলাম। এখনও সিদ্ধ জল এক পাতিল দিয়েছিলাম কালকে, টানতে টানতে এখন এখানে এসেছে। তা আমি আর কোনো পানি দেব না, আমি এখন নারকেল বাটা দেব, নারকেল এনেছি। এখন তেজপাতা দিয়ে দিচ্ছি, একটু রাঁধুনি মশলা দিলাম, এটা হচ্ছে গরম মশলা। এখন আরও সিদ্ধ হতে থাকুক আস্তে আস্তে। আমি ফাঁকে নারকেল রেডি করব। একটা কাঁচামরিচ দিচ্ছি। তো এই তো পানি টানতে টানতে একেবারে কমে গেছে, আরও কমবে, প্রায় এক ঘন্টা হয়ে গেছে। আমি এ ফাঁকে নারকেল বেটে নিয়েছি, নারকেল বাটা দেব স্যুপে। এটার আসল মেইন স্বাদের ইয়েটা হচ্ছে নারকেল। আমি নারিকেলের যে পানি, পানিটা সহকারে দিয়ে দিচ্ছি, মিষ্টি মিষ্টি, আর চিনি দেওয়া লাগবে না। আমি দেখছি শেফেরা চিনি দেয়। আমাদের গ্রাম অঞ্চলে তো দুটো তিনটা নারকেল দিয়ে স্যুপ, অনেক স্যুপ করে, কারণ পরিবারে মানুষ বেশি থাকে। আমি জলও একসাথে দিছি পরিমাণ মতে, আমার আর বারবার করা লাগলো না, কারণ একসাথে দিলে স্বাদ থাকে, বারবার পানি দিলে স্বাদ থাকে না। আমি দেখি সবাই একেবারে সিদ্ধ করে আবার পানি দিতে থাকে, অনেক রকম করে, আবার তুলে ফেলে। তোলার দরকার কি? তোলারও দরকার নেই, যেভাবে আছে সেইভাবে শুধু মশলাগুলো দিবেন। এই এখন আরও সিদ্ধ হোক, আর দশ মিনিট পরে আমি বাকি উপকরণগুলো দেব। আর ঘন করার জন্য আমাদের গ্রাম অঞ্চলে আমি দেখেছি সবাই আটা টেলে দেয়, তো আসলে আটা দেওয়া লাগে না। ঘন নারকেলের দুধ দিলে তো এমনি ঘন হয়। তার ফাঁকে আমি দেখছি শেফদের থেকে দেখছি ওনারা কর্নফ্লাওয়ার গুলে দেয়। তো আমি এক চামচ, বেশি দিব না, এক চামচ কর্নফ্লাওয়ার গুলে দেব। তা আমি একটু কর্নফ্লাওয়ার গুলে দিলাম এক চামচ, ঘনত্বটার জন্য একটু বেশি দিই নাই, কারণ নারকেল বাটা দিছি, ঘনত্ব এমনি হয়ে যাবে। কর্নফ্লাওয়ারটা দিয়ে দিচ্ছি। আমি ফাঁকে বাগারটা রেডি করব। তো আমি অন্য চুলে বাগারটা রেডি করছি, পেঁয়াজ আর রসুন, পেঁয়াজ রসুনের বাগার, কারণ কালকে আমি তেল দিই নাই, মোটেও তেল দিই নাই। এখন তেল দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে বাগার দিলাম।
আমি যে ফোড়নের মশলা করেছি, ফোড়নের মশলাটা এখন দিয়ে দিচ্ছি, কারণ নামিয়ে ফেলবো। এগুলো দিয়ে নেড়ে চেড়ে আর কিছু দেওয়া লাগবে না, শেষ। আপনি নারকেল যত বেশি দিবেন তত মজা। আমি একটা নারকেলের অর্ধেক দিয়েছি, কারণ আমরা মানুষ হচ্ছি মাত্র দুইজন। নারকেলের পরিমাণ যত দিবেন তত স্বাদ বেশি। তো এইবার পাঁচ মিনিট থাকবে। তো আমার হয়ে গেল নেহারি রান্না। আজকে দুই দিন, কালকে তিন ঘন্টা সিদ্ধ করেছি, আজকে প্রায় দেড় ঘন্টার মতো। স্যুপটা শীতল পিঠা, পরোটা বা যে কোনো কিছু দিয়ে খেতে পারবেন। তো আমার নেহারি রান্নাটা যদি ভালো লাগে রান্না করে খাবেন, আর এটার স্বাদটা উপভোগ করবেন, কারণ কোরবানি হয়ে গেছে আজকে প্রায় নয় দিন। যারা এখনও নেহারি রান্না করেন নাই তারা এখন নেহারি রান্না করে খাবেন, খুবই খুবই টেস্ট।